হ্যালো গাইস, হ্যালো বন্ধুরা, আজ আমরা এসেছি মহিষমর্দিনী মেলার উপলক্ষে ঠাকুর দেখতে এবং মেলা দেখতে। আজ আমরা দুজন এসেছি, এই প্রবেশ করছি মেলায়। এই স্টেজে বাউল হচ্ছে, এটা বারোয়ারি পুজো, বীরনগর বড় বাজার। আমরা ঠাকুর দেখে দর্শনটা করতে পারলাম না, কী কারণে জানি না, কোনো কারণে হয়তো পর্দাটা দিয়ে দিল, তাই আমরা দেখতে পাই না। প্রচণ্ড এখানে ভিড় আর এবং গরম, ওই জন্য আমরা আর বেশিক্ষণ দাঁড়ালাম না, আমরা বাইরের দিকে চলে গেলাম, দোকানের দিকে, যেখানে দোকানপাট বসেছে। যাবো একটু পরে। এই এসছি হরেক মালের দোকান, কাপ প্লেট দেখতে। খুব সুন্দর সুন্দর ব্যাগ আছে এখানে, দারুণ দারুণ ব্যাগ, মাত্র 100 টাকা সেল। এবার চুড়িমালার দোকানে এসেছি, কিছু চুড়িমালার জন্য। ওই আমার গিন্নি আছে, ও আবার আবদার, মেয়েদের তো জানোই, মেয়েদের এইসব ছাড়া তো আর কোনো কাজ নেই। দেখা মাত্র এই যে কানে নিয়ে নিল একটা। এই নাগরদোলা, এসি নাগরদোলা, কত সুন্দর দোকান, প্রচুর দোকান বসেছে, এত দোকান মনে হয় মেলার সব জিনিসপত্র কিনে নিই, এত সুন্দর সুন্দর জিনিস। একটা সেলফি নিতে গিয়ে ভিডিও করে ফেলেছি লস্যি খাওয়ার সময়, ভুল হয়ে গেছে ওটা। এই নাগরদোলা, এটাই হচ্ছে বেস্ট, মানে এই মেলায় এটাই হচ্ছে সবচেয়ে বড় নাগরদোলা, আর বাকি সবই সব ছোট ছোট নাগরদোলা এসছে। এই লস্যির দোকান, বৌদির লস্যির দোকান, দারুণ হয়েছিল লস্যিটা খেতে।
চলে এসেছি মোমোর দোকানে, গিন্নি মোমো খাবে, আবদার।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।